হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। তো চলো সঙ্গে থেকো। তো সকালবেলা উঠেই ঘরটা ঝাড় দিয়ে একটু পুছে নিলাম, তারপরে চলে গেলাম চা বানাতে। কেউ ওঠেনি, তাদের একটু জবরদস্তি তুলে নিলাম। তারপরে একটু বিছনার বেডশিট পাল্টানো ছিল, সেইটা পাল্টে নিয়ে চলে গেলাম আদা কাটতে। আদা কাটতে বসে গেছি বিছনার উপর তোমাদের দাদাভাইয়ের চোখের সামনে, নাহলেই বলবে এটা কোথায় ওটা কোথায়, ওই জন্য। তারপরে যে মশলাটা আমি করছিলাম সেটা একটু বেটে নিলাম, এটা একটু স্টোর করে রেখে দেবো মশলাগুলো। তারপরে চলে গেলাম আলু ভাজা করতে বাঁধাকপির জন্য, আর করব মুসুরির ডাল। তারপরে দেখো মেয়ে বসে গেছে বাসন নিয়ে, বাসন মাজবে বলে। আর মেয়ের বাসন মাজার হওয়ার পরে সে মাছ চলে গেল কাপড় কাচতে। তো এই করতে করতে দুপুর হয়ে গেছিলো। তো আজকের মেনুতে কি কি রেখেছিলাম দেখো, আজকের মেনুতে রেখেছিলাম বাঁধাকপি, আলু ভাজা, লাউয়ের ডাল, রায়তা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর ওকে এত কিছু দেওয়ার পরেও তবুও ওর মনটা পড়েছিল মাছ মাংসের দিকে, যেহেতু সারা সপ্তাহে ও খেতে সময় পায় না, আর রাতের দিকে তো জানো এমনিতেই ভালো খাবার কারো হয় না, দুপুরবেলাটা তো একটুও সময় পায় না, অফিসে থাকে, তাই ও এই দিনটা খোঁজে। কিন্তু কি করার, আজকে সোমবার ছিল, তাই ওকে বললাম কোনো রকম আজকে খেয়ে নে, এরকম ইয়ে করিস না। তো ও খাওয়া শুরু করলো, খেতে খেতে চলে এলো তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, ও তো মনের সুখে খাচ্ছে, ওর কোনো ব্যাপার নেই, ও তো নাচতে নাচতে খাবে, ওকে যাই দাও না কেন। তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি হয়ে গেছে বিকেল। সন্ধ্যা টন্ধা দিয়ে বসে পড়লাম মেশিনে। আর ফ্রেন্ড, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিওটা প্লিজ স্কিপ না করে তোমরা দেখতে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই বাই।